কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছিলেন যখন এসেছিলেন?
ওই পেটে পাথরগুলি ব্যথা করছিল, ওই জন্যে এসেছিল বাবা।
It was a case of cholelithiasis or gallbladder stone. Nowadays gallbladder stone, kidney stones are so common. তো যখন এসেছিলেন আমার কাছে তখন কি কষ্ট হচ্ছিল?
ওই পেটে ব্যথা, এইখানে।
কোন জায়গায় ব্যথাটা হচ্ছিল? ওই জায়গায় ব্যথাটা হচ্ছিল।
হুম।
তারপর আমি আপনাকে সোনোগ্রাফি করতে বললাম।
হ্যাঁ, করেছি।
তো আমার কাছে পেশেন্ট এসেছিল প্রায় 4 মাস আগে, নভেম্বরের শুরুর দিক করে আসা হয়েছিল আমার কাছে। তো আমি পেশেন্টের সিমটম সাইন দেখে, মার্ফিস সাইন পজিটিভ দেখে, অর্থাৎ গলব্লাডার রিজনে পেন দেখে আমি চিন্তা করেছিলাম it might be a case of gallbladder stone or cholelithiasis.
হুম।
That is why I sent to the patient to a diagnostic center for USG. And yes, USG report is positive. That means gallbladder stone is present. In that time when I decided to do USG report, USG report করানোর সাথে সাথে আমি দেখতে পেলাম যে gallbladder stone রয়েছে। তাহলে আমার সন্দেহটা সঠিক হলো। এই যে রিপোর্ট রয়েছে, এই যে রিপোর্ট রয়েছে gallbladder stone, chronic calculus cholecystitis as described above. এই যে গলব্লাডার স্টোনের সাইজ দিয়ে দেওয়া হয়েছে। Wall is mildly thickened, 0.33 centimeter in thickness, organized echogenic sludge with few microcalculi of size ranging from 0.2 centimeter to 0.3 centimeter are noted with lumen. তো ফিউ মাইক্রোক্যালকুলাই ছিল ভেরিয়াস সাইজের। তারপর বর্তমানে প্রায় 4 মাস ওষুধ খাওয়ার পর এখানে রিপোর্ট করানো হলো। দেখুন, ফার্স্ট যে ইমপ্রেশনটা আছে, mild sludge in GB lumen, হালকা জিবি লুমেনে হালকা স্লাজ আছে, একটু নোংরা টাইপের আছে, but that is not stones or calculi. এগুলো কিন্তু ক্যালকুলাই বা স্টোন নয়। এই যে গলব্লাডার রিজনটাতে দেখুন, gallbladder is normally distended, wall thickness is normal, no calculus is seen, mild sludge is seen within lumen. তাহলে এখানে কি বলছে? No calculus is seen. আর এই রিপোর্টটাতে দেখুন, ডেটটা দেখুন, 14 নভেম্বর 2024। এখানে কি বলা আছে? Few micro calculi of size ranging from 0.2 centimeter to 0.3 centimeter. আর এইখানে এখানে আপনার 18 মার্চ 2025 সালে লেখা আছে নো ক্যালকুলাস is seen. তাহলে এখানে আমার বক্তব্য, গলব্লাডার স্টোন একদমই যে হোমিওপ্যাথিক ওষুধে কিওর হয় না এটা কিন্তু ঠিক নয়। জেনারেলি গলব্লাডার স্টোনের জন্য আমরা সার্জারি করতে বলি, আমি নিজেও সার্জারি করতে বলি। যে কোনো গলব্লাডার স্টোনের পেশেন্ট যদি আমার কাছে আসে, as homeopathic doctor I refer to a surgeon all of those patients who are suffering from gallbladder stone or cholelithiasis. কিন্তু যদি পেশেন্টের বয়স বেশি হয় বা পেশেন্ট অপারেশন থিয়েটারে যেতে ভয় পায়, গলব্লাডার স্টোন অপারেশন করতে ভয় পায়, সেই ক্ষেত্রে আমার অ্যাডভাইস হয় যে 3 মাস 4 মাস আমি ওষুধ খাইয়ে দেখব, যদি খুব কোনো সমস্যা না থাকে, খুব অতিরিক্ত ব্যথা না থাকে, খুব অতিরিক্ত কষ্ট না থাকে, তাহলে আমি 3-4 মাস ওষুধ খাইয়ে দেখব এবং যদি তাতে 3-4 মাস পর রিপোর্ট করার পর কোনো ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে আমি মেডিসিন কন্টিনিউ করব, otherwise I will discontinue the medicine and you need to go to a definitely, you must go to a definitely a surgeon and gallbladder স্টোনটাকে operation করতে হবে। That means গলব্লাডারটাকে অপারেশন করতে হবে, গলব্লাডার স্টোন নয়। কারণ গলব্লাডার স্টোনে গলব্লাডার স্টোনটাকে অপারেশন করা হয় না, টোটাল গলব্লাডারটাকেই অপারেশন করা হয় বা তুলে ফেলে দেওয়া হয়, কেটে ফেলে দেওয়া হয়। তো এই পেশেন্টকেও তাই বলেছিলাম। আপনি যখন শুরুতে আমার কাছে এসেছিলেন আমি কি বলেছিলাম?
তুমি বলেছিলে অপারেশন করতে হবে।
আমি বলেছিলাম তো অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনি কি বলেছিলেন যে আমি অপারেশন করাতে চাই না।
না।
দুটো কারণ, একটা আপনার ভয় করছিল অপারেশন করাতে, আর 2 নম্বর কারণ টাকা পয়সার একটু অভাব।
হ্যাঁ, ভয় করছিল। অভাব।
তো এই দুটো কারণের জন্যে পেশেন্টকে আমি বলেছিলাম ঠিক আছে আমি 3-4 মাস ওষুধ খাইয়ে দেখব, যদি কিছু ইমপ্রুভ হয় তাহলে কন্টিনিউ করবো মেডিসিন, না হলে কিন্তু গল ব্লাডারটাকে অপারেশন করতেই হবে, এটা বলেছিলাম তো আমি।
হুম। হ্যাঁ, বলেছিল।
তো আগে যেরকম আপনি ব্যথা নিয়ে এসেছিলেন এখন কি ব্যথা হচ্ছে এরকম?
না, আর হয়নি।
আর ওই ব্যথাটা হয়নি।
না।
আপনি এখন কেমন আছেন?
এখন ভালোই আছি তো, একটুকু পেট তো ইয়া লাগে, ভারী ভারী লাগে।
পেটটা একটু ভারী ভারী লাগে, তো একটু গ্যাসের সমস্যা আছে, পেটটা একটু ভারী ভারী হালকা ফুলকা লাগতে পারে, ওটা নিয়ে চাপের কিছু নেই।
হ্যাঁ, ভারী ভারী। আমি বলি আছে নাকি বাবা রে ভালো। হ্যাঁ, গেছে একটু। হ্যাঁ।
কিন্তু যেটা মেন ভয়ের ছিল গলব্লাডার স্টোনটা আপনার নেই, ওটা ভালো খবর একটা।
হুম। হুম।
জেনারেলি গলব্লাডার স্টোন কোনো ওষুধেই, not only by homeopathic medicine but also by the help of any medicine, the gallbladder will not cure, gallbladder stone will not cure. Gallbladder stone কখনোই কিন্তু কিওর হয় না বা বেরোয় না, কখনোই বলবো না। মোটামুটি হোমিওপ্যাথিক মেডিসিনে 20% কেসে 30% কেসে ইমপ্রুভ হয়, বাট 70 to 80% কেসে ইমপ্রুভ হয় না। ওই জন্য আমরা সার্জনের কাছে পাঠিয়ে দিই এবং এটা সার্জারির জন্য অ্যাডভাইস করি। কিন্তু কিছু কিছু কেসে সাকসেস হয়। This is the burning example of that type of cases. ওই ধরনের কেসগুলোর মধ্যে এটা একটা জ্বলন্ত দৃষ্টান্ত বা উদাহরণ। তো তাহলে কি আমাদের গলব্লাডার স্টোন এলে আমাদের হোমিওপ্যাথিক ডাক্তারদের কি করা উচিত? আমরা কি হাতে নেব কেসগুলো? কেসগুলো হাতে নেব।
কন্ডিশন যেমন থাকবে, পেশেন্টের কন্ডিশন যেমন থাকবে, পেশেন্টের গলব্লাডার স্টোনের সাইজ যেমন থাকবে, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আমরা গলব্লাডার স্টোন হাতে নিতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গলব্লাডার স্টোন যেহেতু বেরোয় না, ওই জন্য আমাদেরকে সার্জনের কাছে রেফার করা উচিত, এটা আবার আমি বলবো। তো this is the follow up case. আশা করি এখান থেকে জুনিয়র যারা তারা বা সাধারণ মানুষ যারা একটু আশা পেলেন। আর যারা বলেন যে গলব্লাডার স্টোন একদম কোনোভাবেই হোমিওপ্যাথিক ওষুধে বেরোয় না, তারাও ভুল। এখানে দেখুন, আমি নিজেও একজন হোমিওপ্যাথিক ডাক্তার হয়ে গলব্লাডার স্টোনের পেশেন্ট পেলে সার্জনের কাছে রেফার করে দিই, বাট এই ক্ষেত্রে অন্য একটু কেস থাকার জন্য আমি এটা হাতে নিয়েছিলাম এবং সাকসেস কেস এটা দেখতে পেলেন। আমি রিপোর্ট এখানে দেখিয়ে দিলাম আপনাদেরকে, সোনোগ্রাফি রিপোর্ট, আগের সোনোগ্রাফি রিপোর্ট এবং পরবর্তীতে গলব্লাডার স্টোনটা বেরিয়ে যাওয়ার পর রিপোর্ট দুটোই দেখালাম। আমি ওষুধ দিয়েছিলাম হোমিওপ্যাথিতে লাইকোপোডিয়াম আ ফিউ ডোজেস, 0/10 থেকে শুরু করে 200 পোটেন্সি, অর্থাৎ লাইকোপোডিয়াম 200 CH পর্যন্ত দিয়েছিলাম। প্রথমে শুরু করেছিলাম 50 মিলিসিমেল পোটেন্সি, 0/10 থেকে শুরু করেছিলাম, কয়েকটা ডোজ দিয়েছিলাম। তারপর আমি সেন্টিসিমেল পোটেন্সিতে চলে এসেছিলাম 200 পোটেন্সিতে। তার সাথে সাথে কখনো কখনো আমি বারবারিস ভালগারিসও দিয়েছি। সো এই হচ্ছে এটা একটা case taking, sorry follow up case. Patient ভালো আছে এখন। আপনি কেমন আছে ফাইনালি বলুন একবার।
ভালোই আছি এখন।
এখন কোনো অসুবিধা সেরকম কিছু নেই?
না, কোনো অসুবিধা নেই।
হালকা ফুলকা পেটে বলছেন গ্যাস ট্যাস হচ্ছে, হালকা ব্যথা, আগের মতন হচ্ছে?
হ্যাঁ, হালকা হালকা ব্যথা করে। হালকা ব্যথা। না,
আগের থেকে ব্যথাটা কত ভাগ কম লাগছে?
অনেক কম আছে, অনেক কম লাগে।
ঠিক আছে, একটু স্লাজ আছে গলব্লাডারে, এই জন্য ট্রিটমেন্টটা আমি কন্টিনিউ করব যাতে করে ওইটাও ক্লিয়ার হয়ে যায়। আর এই হচ্ছে গল্প।